এসএসসি পাশ করার পর তুমি কোন কলেজ থেকে পড়াশোনা করবে, সরকারি কলেজ থেকে নাকি বেসরকারি কলেজ থেকে? এই সিদ্ধান্তটি তোমাকে সঠিকভাবে নিতে হবে। সঠিকভাবে নেওয়ার জন্য তোমাকে জানতে হবে কোন কলেজে পড়াশোনা করলে খুব তোমার জন্য ভালো হবে, সরকারি কলেজে নাকি বেসরকারি কলেজে। ডিয়ার স্টুডেন্ট, কেননা লাইফে দুটি বছর তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি বছর তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে তোমার লাইফে যে গঠন রয়েছে বা কেরিয়ার গঠন করতে চাচ্ছ সেই গঠনে বা কেরিয়ার গঠনে তোমাকে অনেকটা সহযোগিতা করবে। তোমার ভবিষ্যৎ লক্ষ্য স্থির করতে তোমাকে এই দুটি বছর অনেকটা সহযোগিতা করবে। এই দুটি বছর তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো, ভালো পয়েন্ট অর্জন করতে পারো এবং ভালো মার্কস অর্জন করতে পারো, তাহলে দেখা যাচ্ছে তোমার কেরিয়ারের তুমি এক ধাপ এগিয়ে থাকবে ডিয়ার স্টুডেন্ট। এই জন্য তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি সরকারি কলেজ থেকে পড়াশোনা করবে নাকি বেসরকারি কলেজ থেকে পড়াশোনা করবে। সো ডিয়ার স্টুডেন্ট, এই ভিডিওটি তোমাকে সেই সম্পর্কে একটা সঠিক ধারণা নিতে, তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করবে। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আজকে আমরা এই পর্বে জানবো সরকারি কলেজ থেকে আমি পড়াশোনা করবো না বেসরকারি কলেজ থেকে। সরকারি কলেজ থেকে যদি পড়াশোনা করি তাহলে আমি কী কী সুযোগ সুবিধা পাবো বা কী কী ফ্যাসিলিটি রয়েছে, এবং বেসরকারি কলেজ থেকে যদি আমি পড়াশোনা করি তাহলে আমি কী কী সুযোগ সুবিধা পাবো বা কী কী ফ্যাসিলিটি পাবো, সেগুলো আমাকে অবশ্যই জানতে হবে। এই সিদ্ধান্ত তোমার, এই জন্য তোমাকে এই ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নিতে হবে এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে তুমি বুঝতে পারবে তোমার কোথায় পড়াশোনা করা উচিত, তোমার কোথায় পড়াশোনা করা উচিত নয়। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো গুরুত্বপূর্ণ একটি কথা, একাদশ শ্রেণীর কলেজ নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাই সরকারি না বেসরকারি কোনটা ভালো হবে তা নির্ভর করে তোমার লক্ষ্য, তোমার লক্ষ্য, আর্থিক অবস্থা, পরিবেশ এবং পড়ালেখার মান, এই সব কিছুর উপর। তোমার যদি লক্ষ্য থাকে, তোমার যদি আর্থিক অবস্থা ভালো থাকে, পরিবেশ এবং পড়ালেখার মান যদি তুমি এই সব কিছুই চাও, তাহলে তোমাকে কোথায় ভর্তি হতে হবে তুমি কিন্তু সঠিকভাবে সেটা চিহ্নিত করতে পারবে। সো আমরা প্রথমে কথা বলি সরকারি কলেজ নিয়ে। সরকারি কলেজটা হচ্ছে এইটা সরকারের নিয়ন্ত্রণাধীন হয়ে থাকে, অর্থাৎ সরকার পরিচালিত হয়ে থাকে। সো এই কলেজের মানগুলো আমাকে দেখতে হবে, খরচ এখানে কেমন রয়েছে, মান কেমন রয়েছে, পরিবেশ কেমন রয়েছে, অবকাঠামো কেমন এবং এখানকার রেজাল্ট কেমন। এই বিষয়গুলো তোমাকে মাথায় রেখে তোমাকে কলেজ নির্বাচন করতে হবে। যদি এই বিষয়গুলো ভালো থাকে তাহলে তোমাকে অবশ্যই সরকারি কলেজে যাওয়া উচিত, আর যদি এই বিষয়গুলো যদি সরকারি কলেজে ভালো না থাকে তাহলে তোমাকে অবশ্যই বেসরকারি কলেজে সুইচ করা উচিত। সো সরকারি কলেজের খরচের দিকটা যদি আমরা বলি, সরকারি কলেজের খরচের দিকটা হচ্ছে তুলনামূলকভাবে কম হয়ে থাকে, কারণ এখানে মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত এবং নিম্নবিত্ত সকল পরিবারের সন্তানরা এখানে পড়াশোনা করার জন্য চলে আসে, আর এই জন্য এখানে খরচ তুলনামূলকভাবে কম রাখা হয়েছে। তবে বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এগুলো খরচ বেশি হয়ে থাকে, কারণ বিভাগীয় এবং জেলা পর্যায়ে পড়াশোনা করার জন্য তোমাকে অবশ্যই তোমার বাসা থেকে তোমাকে অবশ্যই শহরে থাকতে হবে। শহরে থাকতে গেলে বিভিন্ন খরচ রয়েছে, এটা কলেজ বাদে খরচ, তোমাকে আউট খরচ বলা যাচ্ছে। সো কলেজের তুলনামূলকভাবে খরচ কম, এটা সবাই জানে, এবং মান মান ভালো রয়েছে, কারণ এখানে বিসিএস শিক্ষক দ্বারা, অর্থাৎ বিশেষ শিক্ষক মণ্ডলী দ্বারা কিন্তু এখানে পড়াশোনা করা হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি শিক্ষকের যোগ্যতা যাচাই করি তাহলে এখানে অবশ্যই বলবো এখানে বেস্ট টিচারগুলোই এখানে তোমাকে পাঠ্যদান করানো হবে। বাট অনেক ক্ষেত্রে দেখা যায় যে টিচার সংকট রয়েছে, কারণ দেখা যাচ্ছে অনেক ডিপার্টমেন্ট রয়েছে, এই ডিপার্টমেন্টগুলো অনেকগুলো শাখা রয়েছে, এই শাখাগুলো অনেক সময় দেখা যায় একটা টিচার থাকে, সেই একটা টিচার দিয়ে সকল ডিপার্টমেন্টগুলোকে কাভার করার চেষ্টা করা হয়ে থাকে। অথবা একটা টিচার রয়েছে আইসিটি এক্সপার্ট বা ফিজিক্স এক্সপার্ট রয়েছে বা ইংলিশ এক্সপার্ট রয়েছে, তাকে দ্বারা বা তোমার অনার্সের ডিগ্রি বা এসএসসি লেভেলের যে ক্লাসগুলো রয়েছে একটা ব্যক্তির মাত্র ক্লাসগুলো নিয়ে থাকে। সো এক্ষেত্রে বলবো যে শিক্ষকের সংকট রয়েছে, এটা প্রত্যেকটা কলেজেও না থাকতে পারে, কম বেশি হতে পারে ডিয়ার স্টুডেন্ট। পরিবেশটা আসলে কেমন, ছাত্র পরিবেশ, তো এখানকার পরিবেশটা অনেক ভালো, কারণ এখানে সকল মেধাবী স্টুডেন্টরাই সুযোগ পায়, কারণ তারা এখানে পড়াশোনা করে ভালো জিপিএ অর্জন করে, ভালো মার্ক অর্জন করে এবং একটা প্রতিযোগিতার মাধ্যমে তারা এখানে চান্স পায় পেয়ে থাকে। এই জন্য বলবো যে এখানে পরিবেশটা ভালো। তো তুমি যদি একটা দুর্বল স্টুডেন্ট, তোমার পয়েন্ট ভালো এবং মার্কস ভালো, কিন্তু তুমি আসলেই দুর্বল রয়েছো, কিন্তু তোমার কোনো ক্রমে তুমি এখানে চান্স পেয়ে গেছো, তাহলেও দেখা যাবে তোমার ভালো রেজাল্ট করার সম্ভাবনাটা এখানে একটু বেশি থাকবে, কারণ তুমি ভালো স্টুডেন্টদের সাথে পড়াশোনা করার একটা সুযোগ পেয়ে যাচ্ছ। সো যারা একটু দুর্বল রয়েছে কিন্তু ভালো মার্কস বা ভালো পয়েন্ট ক্যারি করেছো, তোমরা চাইলে সরকারি কলেজ থেকে পড়াশোনা করতে পারো। এতে কী করে তোমার বন্ধু বান্ধবের বন্ডিংটা অনেক ভালো হবে, তোমার অনেক প্রচুর বন্ধু বান্ধব হবে। সো এই বিষয়গুলো তোমার পরবর্তী যে লাইফ বা কেরিয়ার গঠন করতে অনেকটা সহযোগিতা করবে ডিয়ার স্টুডেন্ট। সো তারপরে হচ্ছে রেজাল্ট। এখানকার রেজাল্টটা অনেক তুলনামূলক ভালো হয়ে থাকে এবং সুনাম রয়েছে। তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে তুমি যে কলেজে ভর্তি হতে চাচ্ছ সরকারি কলেজটাতেই, সেই কলেজের ভালো রেজাল্ট করেছে কিনা বিগত বছরগুলোতে, সেগুলো তোমাকে আগে অ্যানালাইজ করতে হবে। যে মনে করো যদি ভালো রেজাল্ট না করে তাহলে তুমি সেখানে ভর্তি হতে কোনো লাভ নেই। এই জন্য তোমাকে আগে ভাবতে হবে আমি যেই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে চাচ্ছি সেই বিষয়গুলো সরকারি কলেজটাতে রয়েছে কিনা, আবার সেই বিষয়গুলোর উপর ভালো শিক্ষক শিক্ষক রয়েছে কিনা, আবার তারা শিক্ষক থাকলেও যদি ভালো শিক্ষা না দেয় তাহলে তো হবে না। সো বিষয়গুলো তোমাকে মাথায় রেখে তোমাকে কলেজ নির্বাচন করতে হবে ডিয়ার স্টুডেন্ট। সো আমি আশা করি সব সরকারি কলেজে সমান নয়, তবে কিছু কম বেশি থাকতে পারে। সো তারপর আমরা যদি এখন কথা বলি বেসরকারি কলেজ, বেসরকারি কলেজের যদি খরচটা একটু বেশি হয়ে থাকে, কারণ এটা যেহেতু বেসরকারি তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে, সো এখানে মনে করো এখানে টাকা দিয়েই পড়াশোনা করা হয়ে থাকে, ঠিক আছে। সো যাদের ভালো টাকা রয়েছে, যাদের পরিবার ভালো রয়েছে এবং ব্যাকআপ হিসাবে কাজ করতে পারবে বা শক্তি যোগাবে, তারা অবশ্যই বেসরকারি কলেজ থেকে পড়াশোনা করতে পারো। মান অবশ্যই ভালো রয়েছে, যেহেতু এখানে টাকা দিয়ে পড়াশোনা করা হয় এই জন্য এখানে অবকাঠামোর মানও ভালো রয়েছে, শিক্ষার্থীরা ভালো রয়েছে এবং বিজ্ঞাপন এখানে প্রচুর মার্কেটিং ভালো রেজাল্ট আকর্ষণ করে, ঠিক আছে। এই প্রচুর মার্কেটিংয়ে বা এক্সাম রেজাল্ট দেখিয়ে তারা কী করে থাকে, মার্কেটিং করে থাকে। সো এইটার ফাঁদে তোমরা অবশ্যই কখনো পড়বে না, অবশ্যই বিচার বিশ্লেষণ করে তোমাকে কলেজ নির্বাচন করতে হবে তুমি কোথায় যাচ্ছ। তারপর আমি আরও একটি কথা বলি, সেটি হচ্ছে বেসরকারি কলেজগুলোতে কিন্তু তোমার ভিতরে যে সুপ্ত প্রতিভা রয়েছে বা ট্যালেন্ট রয়েছে, এই ট্যালেন্টগুলোকে কি করে তারা হচ্ছে তোমাকে খুঁজে খুঁজে বের করে, তারা তোমাকে চেষ্টা করে তোমার ভিতরে যতগুলো প্রতিভা রয়েছে এগুলো বের করে আনার চেষ্টা করে। কিন্তু সরকারি কলেজগুলো হচ্ছে তুমি জাস্ট পড়াশোনা করছো, তুমি কি করছো সেটাতে তারা গুরুত্বপূর্ণ না বা গুরুত্ব দেয় না।
যেগুলো বিভাগীয় কলেজ রয়েছে বা জেলা রয়েছে এগুলো ছাড়া যেগুলো গ্রাম পর্যায়ে সরকারি কলেজগুলো রয়েছে তারা কিন্তু অতটা গুরুত্ব দেয় না। তুমি পড়াশোনা করলেও ভালো, না করলেও ভালো, কারণ এটা সরকারি কলেজ। সো তোমার পড়াশোনা তোমাকে নিজে থেকে করতে হবে। বাট বেসরকারি কলেজগুলোতে এমন না, তোমাকে প্রতিনিয়ত ক্লাস করতে হবে, প্রতিনিয়ত অনেক এক্সট্রা কারিকুলাম করতে হবে, ঠিক আছে। ওই যে এক্সট্রা কারিকুলামের মাধ্যমে তোমার ভিতরে যে সুপ্ত প্রতিভাগুলো রয়েছে এগুলো কিন্তু তারা বের করে আনার চেষ্টা করে। এটা কি হয়, এতে করে তোমার লাইফে পরবর্তী কেরিয়ার গঠন অনেকটা সহযোগিতা হয়, ভার্সিটি ইউনিভার্সিটি, ঠিক আছে, চান্স পেতে অনেকটা সহযোগিতা করে, আবার পরবর্তী লাইফগুলোতে তোমাকে অনেকটা সহযোগিতা করে। ধরো কেউ গান পারে না, কিন্তু তোমার ভিতরে একটা সুপ্ত প্রতিভা রয়েছে, তুমি গান পারো, কিন্তু কখনো মানুষের সামনে তুমি ওইভাবে নিজেকে প্রকাশ করোনি। কিন্তু বেসরকারি কলেজে ভর্তি হওয়ার সময় তোমার যে এক্সট্রা কারিকুলামগুলো করানো হয়ে থাকে, এই কারিকুলামগুলো করানোর সময় তারা যদি জানতে পারে বা বের করে চেষ্টা করে যে তোমার ভিতরে কী কী প্রতিভা রয়েছে, তখন দেখা গেলো তুমি গান করতে পারো। এই যে তোমার যখন প্রতিভাতে প্রকাশ হয়ে গেল, তুমি তখন নিজেকে ভাবো যে আমি এখন গান করতে পারি বা আমার ভিতরে এই প্রতিভাটা রয়েছে, আমি জানতাম না। এখন তুমি কিন্তু পরবর্তীতে তুমি এই প্রতিভাটাকে কাজে লাগাতে পারছো, ঠিক আছে। কারণ পড়াশোনা করে অনেকেই অনেকেই ভালো কিছু করবে, আবার অনেকে ভালো কিছু করবে না। তখন তার প্রতিভাগুলোই তাকে পরবর্তী লাইফে অনেকটা সহযোগিতা করবে লাইফ বা কেরিয়ার গঠন করতে। সো আমি মনে করি বেসরকারি কলেজগুলো অনেকটা ভালো পরিবেশ থাকে। তবে এখানে একটু টিচারদের যদি বলি যে এখানে হচ্ছে একটু অভিজ্ঞ টিচাররা অনেক সংকটে থাকে, কারণ এখানে যে যারা বিসিএস দেয় তারা কিন্তু প্রাইভেটে ভর্তি হয়, পড়াশোনা করে না, পড়াশোনা করায় না, বা এখানে তারা শিক্ষকতা করে না। সো মনে রাখতে হবে এখানেও ভালো টিচার রয়েছে, ঠিক আছে। সো তোমাকে এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি সরকারি কলেজে ভর্তি হবে না বেসরকারি কলেজে ভর্তি হবে। সো আমি আশা করি তোমাদের বিষয়গুলো আমি সঠিকভাবে বুঝাইতে পেরেছি। এখন কথা হচ্ছে তুমি কি করবে, ভাববে বা কোনটি নেওয়া উচিত আসলে। সো তোমাকে আমি আরও কিছু নট দিয়ে দিই, সেটা হচ্ছে ভালো রেজাল্ট করেছো, ভালো কাছাকাছি, আর্থিকভাবে সীমিত আছো, হাতে আছে, ভালো গাইড বা শিক্ষা পেতে চাও, পড়ালেখা মান বা আত্মনিয়ন্ত্রণ পেতে চাও, তাহলে তুমি সরকারি কলেজে ভর্তি হতে পারো। আর যদি মনে হয় যে না, তোমার ভালো সরকারি কলেজে ভর্তি হতে পারোনি, কোচিং বা গাইডলাইন দরকার বেশি, ফ্যামিলির খরচ চালাতে সক্ষম, একাডেমিক মনোযোগ চাও বেশি, তাহলে তুমি বেসরকারি কলেজগুলোতে ভর্তি হতে পারো। সো আমি বলবো যাদের পয়েন্ট ভালো এবং যাদের মার্কস ভালো এবং তুমি আগে সরকারি কলেজগুলোতে চান্স নেওয়ার ট্রাই করবে, যদি না হয় তাহলে তুমি বেসরকারি কলেজ থেকে পড়াশোনা করতে পারো ডিয়ার স্টুডেন্ট। কারণ বেসরকারি কলেজগুলো মোটামুটি যেগুলো ভালো কলেজ রয়েছে, তুমি ভালো কলেজ থেকে পড়াশোনা করার চেষ্টা করবে সবসময়, তাহলে দেখবা যে তোমার ভিতরে যে গুণগুলো রয়েছে সেগুলো তারা বের করে আনার চেষ্টা করবে এবং তোমাকে একজন ভালো স্টুডেন্ট হিসেবে গড়তে যতগুলো পরিশ্রম করতে হয়, ক্যারিকুলাম করতে হয়, ঠিক আছে, তারা তোমাকে করাবে এবং তোমাকে একজন বেস্ট স্টুডেন্ট হিসেবে তোমাকে পরবর্তী তোমাকে ভালো রেজাল্টের মাধ্যমে তোমাকে তারা তোমাকে ওই কলেজ থেকে বের করে দেবে। সো এই দুইটা বছর তোমার লাইফে অনেক গুরুত্বপূর্ণ ডিয়ার স্টুডেন্ট। এখন বিশেষ টিপস হচ্ছে তোমার ভর্তি হওয়ার আগেই অবশ্যই তোমার পূর্বের রেজাল্টগুলো দেখতে হবে। আসলে তুমি যে কলেজে ভর্তি হতে যাচ্ছ সেই কলেজে পূর্বের রেজাল্ট কেমন ছিল, শিক্ষক কেমন রয়েছে, সংকট রয়েছে কিনা, পরিবেশ কেমন, নিয়মিত ক্লাস হয় কিনা, এই বিষয়গুলো তোমাকে মাথায় রেখে তোমাকে নির্বাচন করতে হবে। আরও বলি, অযথা কারো কথায় বা কারো কথায় কান দিয়ে যেখানে সেখানে ভর্তি হয়েও না, পরবর্তীতে দেখা যাবে ট্রান্সফার করতে চাবা বা ট্রান্সফার হবে না, তখন দেখা যাবে কারো কেউ পড়াশোনায় বাদ দিয়েছে ট্রান্সফারের ঝামেলায়। সো ট্রান্সফার করতে গেলে অনেক সময় ঝামেলা হয়ে থাকে, আবার অনেক সময় ট্রান্সফারটা অনেক ইজি হয়ে থাকে। এই বছর অনেক স্টুডেন্ট রয়েছে যারা ট্রান্সফার করেছে, আমার মিনিমাম পাঁচ হাজার স্টুডেন্ট রয়েছে যারা ভুল ক্রমে স্টুডেন্ট ভর্তি হয়েছে সায়েন্সে, আর্টসে, কমার্সে ভর্তি হওয়ার পর তারা পরবর্তীতে বুঝতে পারে যে আসলে এসএসসি লেভেলে যেভাবে পড়াশোনা করেছে সায়েন্স আর্টসে, কিন্তু ইন্টারমিডিয়েট সায়েন্স আর্টসে কিন্তু অনেকটা কঠিন হয়ে থাকে। বিষয়গুলো মাথায় রেখে তোমাকে ভর্তি হতে হবে। শুধু তুমি এসএসসিতে ভালো রেজাল্ট করেছো বলে, ভালো পয়েন্ট করেছো বলে এখন ভাবতে পারছো সায়েন্স তোমার কাছে অনেকটা সহজ লাগে, বিষয়টা এমন না। তুমি যখন দুই তিন দিন, পাঁচ দিন বা এক মাস ক্লাস বা দুই মাস ক্লাস করবেই, তখনই বুঝতে পারবে আসলে ইন্টারমিডিয়েট কাকে বলে। সো লাইফের চেঞ্জিং পয়েন্টটাই হচ্ছে ইন্টারমিডিয়েট। সো এই দুটি বছর তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তুমি কোথায় পড়বে, কীভাবে পড়বে, কাদের কাছে পড়বে, কাদের গাইডলাইন প্রয়োজন রয়েছে, ঠিক আছে। এই বিষয়গুলো তোমাকে আগে নির্বাচন করে খাতায় লিখতে হবে, অ্যানালাইজ করতে হবে। করার পর তোমাকে বাবা মাকে সাথে পরামর্শ নিবে, বাবা মার পরামর্শ নেওয়ার পর তোমরা সেই কলেজগুলোতে ভর্তি হবে। তারপরেও যদি মনে হয় যে সিদ্ধান্ত নেওয়ার পরে তুমি ভুল করেছো, তারপরে তোমাদের আরও সুযোগ থাকবে, সেটি হচ্ছে কলেজ ট্রান্সফারের মাধ্যমে তুমি সরকারি কলেজ থেকে বেসরকারি কলেজে যেতে পারবা এবং বেসরকারি কলেজ থেকে সরকারি যে কোনো কলেজে তুমি যেতে পারবা যে স্টুডেন্ট ট্রান্সফার করার মাধ্যমে। সো এইভাবে তোমাদের পরবর্তী যে লক্ষ্য থাকবে সেই লক্ষ্যগুলো তুমি কিন্তু পূরণ করতে পারবে। সো আশা করছি তোমাকে এই ভিডিওটি অনেকটা সহযোগিতা করেছে তোমার সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য যে তুমি সরকারি কলেজ থেকে পড়াশোনা করবে নাকি বেসরকারি কলেজ থেকে পড়াশোনা করবে। যে স্টুডেন্ট দেখো, পড়াশোনার মান দুটোতেই ভালো রয়েছে এবং দুটোতেই ভালো পড়াশোনা করানো হয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে তুমি যদি ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও তুমি যদি ক্লাস না করো, ভালোভাবে পড়াশোনা না করো, তাহলে তো ভালো কলেজে পড়ে তোমার কোনো লাভ হবে না। সো পড়াশোনাটা তোমার কাছে নির্ভর করছে, তুমি কোথায় পড়বে, কীভাবে পড়বে সেটা তোমার উপর নির্ভর করছে। পরিবেশ তোমাকে একটা জাস্ট সহযোগিতা করবে, অর্থাৎ তোমার সরকারি কলেজ এবং বেসরকারি কলেজ তোমাকে জাস্ট একটা হেল্প করবে তোমার পড়াশোনা করানোর জন্য, বাকিটা তোমাকেই নিজে থেকেই করতে হবে। সো বিষয়টা এখন তোমার চেষ্টা করো কিভাবে ভর্তি হবে, কোথায় ভর্তি হবে, অবশ্যই কবে থেকে ভর্তি শুরু হবে সেই ভিডিও ভিডিওগুলো তোমরা ধীরে ধীরে পাবে। এবং তুমি সায়েন্সে ভর্তি হবে না কমার্সে ভর্তি হবে না আর্টসে ভর্তি হবে এবং কোথায় ভর্তি হবে, কারিগরি শাখায় না জেনারেল শাখায় না তুমি হচ্ছে ডিপ্লোমা না পলিটেকনিক্যাল, বিষয়গুলো নিয়েও আমি আরেকটি পরবর্তীতে ভিডিও তৈরি করব, যাতে করে তোমরা বুঝতে পারো যে তোমার কোথায় পড়াশোনা করা উচিত স্টুডেন্ট। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আবারও আরেকটি আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you very much.